আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের মনের সকল আশা পূরণ করুক। তোমরা যারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে আমি অনলাইন প্রাইভেট ব্যাচ SSC 2025 চালু করেছি, যেখানে তোমাদের জেনারেল সাবজেক্ট এবং সায়েন্সের সাবজেক্টগুলো পড়াতাম। কিন্তু তোমাদের ভিতরে অনেকেই আগ্রহ দেখাচ্ছে যে হচ্ছে আর্টসের এবং কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো যেন আমি চালু করি বা হচ্ছে পড়ানো শুরু করি। সো সেই আগ্রহের ভিত্তিতে এবং তোমাদের সকলের সুবিধার ভিত্তিতে তোমার আমি দুইটা ব্যাচ চালু করতে যাচ্ছি। একটা হচ্ছে আর্টসের গ্রুপ সাবজেক্টের জন্য, একটা হচ্ছে কমার্সের গ্রুপ সাবজেক্টের জন্য। এ বিষয়ে সকল তথ্য আজকে দিব, কিভাবে কি ভর্তি হবা, কিভাবে কি ক্লাস করানো হয়। আর যারা ইতিমধ্যে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো, যারা হচ্ছে তোমার জেনারেল সাবজেক্টগুলো যেগুলো আছে বা হচ্ছে গ্রুপ সাবজেক্ট সায়েন্সের যেগুলো ভর্তি হয়েছে, তারা তো অবশ্যই জানো, তাদের নতুন করে জানতে হবে না। কিন্তু যারা আজকের ভিডিওটা নতুন দেখতেছো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বিস্তারিত তুমি জানতে পারবা এবং এখান থেকে আশা করি তুমিও উপকৃত হতে পারবা। দেখো, তোমাদের যারা কমার্সের আছো, তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং ও ব্যবসায় উদ্যোগ, ঠিক আছে? তো এই তিনটা সাবজেক্ট আমি পড়াবো না, এই তিনটা সাবজেক্ট আমি মাঝে মাঝে ক্লাস করাবো এবং তোমাদের জন্য একজন টিচার রাখা হবে, কারণ আমার একার পক্ষে তোমার হচ্ছে জেনারেল সাবজেক্টগুলো সব আমি পড়াই, তারপরে সায়েন্সের সাবজেক্টগুলো সব আমি পড়াই, তারপরে যদি কমার্স এবং আর্টস সব আমি পড়াতে যাই তাহলে আমার একার পক্ষে কষ্ট হয়ে যাবে। এজন্য আমি তোমাদের হচ্ছে শুধুমাত্র কমার্সের যে সাবজেক্টগুলো আছে এগুলো পড়ানোর জন্য আলাদা একটা টিচার রাখবো, যে তোমাদের লাইভে ক্লাস করানো মানে লাইভে ক্লাস করাবে। আর ক্লাসটা মূলত তোমার হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপ করা থাকে, সেখানে লাইভ হয়ে থাকে, ঠিক আছে? আর তোমার হচ্ছে যারা আর্টস বিভাগের আছো, তোমার হচ্ছে বা মানবিক বিভাগে, তোমাদের হচ্ছে ইতিহাস, ভূগোল ও পৌরনীতি, এই তিনটা সাবজেক্ট কিন্তু গ্রুপ সাবজেক্ট। এই তিনটা সাবজেক্ট তুমি আমার এখানে পড়তে পারো, এই তিনটা সাবজেক্ট আমি পড়াবো। তো তোমার হচ্ছে হিসাব বিজ্ঞান, যারা কমার্সে আসো, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ, এই তিনটা সাবজেক্ট পড়তে হলে তোমাকে মাসে মাসে 500 টাকা ফি জমা দিতে হবে। 500 টাকা তুমি ফি জমা দিলে তুমি হচ্ছে এখানে লাইভে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবে। এবং তোমাদের যে পরীক্ষার আগে, অর্থাৎ চেষ্টা করা হবে পরীক্ষার 3 মাস, মানে এখন থেকে 3 মাসের ভিতরে তোমার হচ্ছে পুরো কোর্স কমপ্লিট করে দেওয়ার, অর্থাৎ বইয়ের A to Z আমি কিভাবে পড়াই সেটা যারা অলরেডি পড়তেছে তারা জানে, আমি প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার করি, ঠিক আছে? সো তোমাদের প্রত্যেকটা অধ্যায় টাচ করা হবে এবং প্রত্যেকটা বইয়ের A to Z সব কিছুই পড়ানো হবে। শেষে তোমাদের হচ্ছে বেশি বেশি রিভিশন দেওয়া হবে এবং তোমার হচ্ছে বিভিন্ন ধরনের মডেল টেস্ট নেওয়া হবে। সো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তোমরা যারা কমার্সে আছো তারা চাইলে হচ্ছে এই তিনটা সাবজেক্টের জন্য 500 টাকা ফি জমা দিয়ে তোমার হচ্ছে ভর্তি হতে পারো। প্রতি মাসে আবার 500 টাকা ফি জমা দিতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে ইতিহাস, ভূগোল, পৌরনীতি, অর্থাৎ আর্টসে যারা আমাকে দেখতেছো, তোমাদের এই তিনটা হচ্ছে গ্রুপ সাবজেক্টের জন্য মাত্র 300 টাকা ফি জমা দিতে হবে। এখন বলতে পারো এখানে একটু কম রাখছি কেন, কারণ এই সাবজেক্টটা আমি পড়াবো, সো এখানে আমি একটু কম নিয়ে পড়াতে পারি। আর এই সাবজেক্টের জন্য যেহেতু আমার টিচার রাখতে হবে, সেহেতু এখানে তাকে আমার একটা সম্মানই দিতে হবে, সেজন্য এখানে হচ্ছে ৫০০ টাকা। আর এমনিতে আমার কাছে যারা অন্যান্য সাবজেক্ট পড়ে, যেমন ইংরেজি, গণিত, বাংলা, তারপর হচ্ছে পদার্থ, রসায়ন, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, তারা অবশ্যই জানে যে আমি প্রত্যেকটা সাবজেক্টের পিছনে মাত্র ১০০ টাকা নিই, ঠিক আছে? তোমার জেনারেল সাবজেক্টের ক্ষেত্রে তিনটা গ্রুপ করা আছে। একটা হচ্ছে গ্রুপ এ, যেখানে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পড়ানো হয়। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান পড়ানো হয়। গ্রুপ সি, যেখানে হচ্ছে সায়েন্সের চারটা সাবজেক্ট পড়ানো হয়। প্রত্যেকটা সাবজেক্টের জন্য ১০০ টাকা করে ওখানে ধরা হয়েছে। কেউ চাইলে ওখানে আলাদা আলাদা ভর্তি হতেও পারো। তোমরা যারা নতুন দেখতেছো তারা চাইলে আমার এখানে আলাদা করে আমাকে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে সে বিষয়ে ভর্তি হতে চাইলে সে বিষয়ে ভর্তি হতে পারবে। তোমরা যদি জেনারেল সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্টে ভর্তি হতে চাও, সেটা নিয়ে আলোচনা করা আছে বা সেটা নিয়ে ভিডিও দেওয়া আছে। আজকে হচ্ছে এই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করব। এখন কথা হলো কিভাবে কি ভর্তি হতে হবে, ঠিক আছে? তোমরা জাস্ট এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে তোমরা আমাকে মেসেজ দিলেই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে এবং বিস্তারিত আরও জেনে তারপর হচ্ছে ভর্তি হতে পারবে। ক্লাস শুরু হবে কবে থেকে, এটা হলো মূল কথা। ক্লাস শুরু হবে আগামী ১৫ তারিখ থেকে, ১৫/৯/২০২৪, ১৫/৯/২০২৪ তারিখ থেকে, অর্থাৎ এই যে এই মাসের ১৫ তারিখ থেকেই আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে। তো এর ভিতরে তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ অবশ্যই দ্রুত ভর্তি হও। এখন দেখো, এখানে তোমার কিন্তু অল্প টাকায় তোমার হচ্ছে অনেকগুলো সাবজেক্ট তুমি পড়তে পারতেছো এবং শুরু থেকে শেষ পর্যন্ত তোমার পুরো কোর্স কমপ্লিট করতে পারতেছো। এই জিনিসটা কিন্তু তুমি অন্য কোথায় পাবা না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এই জন্য, কারণ আমি আসলে যখন শুরু করেছি পড়ানো, তখন থেকে আমার মাথায় একটা চিন্তা ভাবনা ছিল যে আমি পড়াবো সেখানে যেন সব লেভেলের স্টুডেন্ট পড়তে পারে, কারণ সবার আর্থিক অবস্থা সমান না, ঠিক আছে, সবার পারিবারিক অবস্থা সমান না। সো এই দিক চিন্তা করে আমি আসলে শুরু করেছি যে আমার এখানে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যেন হচ্ছে সকল স্তরের স্টুডেন্ট পড়তে পারে, কারো ভিতরে যেন পড়তে গেলে দ্বিধাবোধ না হয় যে না পারিবারিক আমার সমস্যা আছে, আমি তো এই কোর্সে পড়তে পারবো না, বা স্যারের এই অনলাইন প্রাইভেট ব্যাচে আমি ভর্তি হতে পারবো না, এমন যেন চিন্তা কারো মানে ভিতরে না আসে। এজন্য আমি খুব স্বল্প পরিমাণ এখানে হচ্ছে টাকা নির্ধারণ করেছি, যাতে করে সর্বস্তরের স্টুডেন্ট আমার থেকে সুবিধাটা নিতে পারে, আমার থেকে কিছু শিখতে পারে এবং তোমাদের ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট করতে পারো। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ এই তিনটা সাবজেক্টের জন্য ৫০০ টাকা ফি জমা দিয়ে তোমরা হচ্ছে ভর্তি কনফার্ম করতে পারো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর্টসের যারা আছো তারা হচ্ছে ইতিহাস, ভূগোল, পৌরনীতি এই তিনটা সাবজেক্ট মাত্র ৩০০ টাকা ফি জমা দিয়েই তোমরা হচ্ছে ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। অবশ্যই ১৫ তারিখের আগে তোমরা হচ্ছে ভর্তি কনফার্ম করো, ঠিক আছে? তাতে করে হবে কি, তুমি শুরু থেকে ক্লাসটা মানে স্টার্ট করতে পারবে। 15 তারিখের পরও ভর্তি হতে পারবে। 15 তারিখের পরে ভর্তি হলেও তোমার হচ্ছে ক্লাস মিস হবে না, কারণ আমার অনলাইন প্রাইভেট ব্যাচটা এরকমই। আমার হচ্ছে এখানে ক্লাসগুলো প্রত্যেকটা রেকর্ড দেওয়া থাকে। তুমি পরীক্ষার আগেও যদি তোমার একটা কোনো ক্লাস দেখতে ইচ্ছা হয় তখন তুমি সেই ক্লাসটা কিন্তু অনায়াসে দেখে নিতে পারবে, কারণ প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাস তোমার হচ্ছে গ্রুপে দেওয়া থাকে এবং সেটা পরীক্ষার আগের দিনও তুমি দেখে নিতে পারবে। এবং তোমাদের যে কোনো সমস্যায়, যে কোনো সাজেশনে, যে কোনো সহযোগিতায় সব সময় পরীক্ষার আগ পর্যন্ত তোমরা আমার সাপোর্ট পাবে। এটা কোথাও পাও না, কারণ সব জায়গায় দেখা যায় যে টিচারদের সাথে কমিউনিকেশন থাকে না, কিন্তু আমার কাছে যারা পড়ে তারা অন্তত জানে যে আমার সাথে তাদের কমিউনিকেশনটা কীরকম, অর্থাৎ তারা কিন্তু সরাসরি আমার সাথে কথা বলতেছে, সরাসরি আমাকে মেসেজ করতে পারতেছে, কারণ তাদের সাথে আমি সরাসরি যুক্ত আছি। সো যে কোনো সমস্যায় তোমরা আমাকে তোমাদের পাশে পাবে, সেজন্য কোনো চিন্তা নাই। এবং তোমাদের যে কোনো সাজেশন বলো, যে কোনো গাইডলাইন বলো, যে কোনো হেল্প বলো, সব কিছুর জন্য আমরা প্রস্তুত থাকবো। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত ভর্তি কনফার্ম করো। এবং এই নাম্বার ছাড়াও আমার হচ্ছে পেজ লিঙ্ক এবং হচ্ছে ফেসবুক লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও অন্য অন্য যে আমার গ্রুপ আছে প্রাইভেট ব্যাচের, group A, group B, group C, সেগুলো যদি ভর্তি হতে চাও সেটার ডিটেলস হচ্ছে তোমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা যে যে ভর্তি হতে চাচ্ছ দ্রুত ভর্তি কনফার্ম করো। সো আজকে এ পর্যন্তই। এই মেসেজটুকু তোমাদের দেওয়া ছিল যাতে করে তোমরা আমার থেকে শিখে একটু উপকৃত হতে পারো এবং তোমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারো। ঠিক আছে, এখন আর বসে থাকার সময় না, যে সময়টুকু আছে সেই সময়টুকু খুব কাজে লাগাতে হবে, সেই চিন্তা করেই আসলে তোমাদের জন্য এই ঘোষণাটা। সো সবাই ভালো থাকো, দোয়া রইল তোমাদের সবার প্রতি, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।